নমস্কার সবাইকে, Doubts Clear চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বাড়িতে বসে অনলাইনে এসআইআর এর ফর্মটা ফিল আপ করবেন। খুব সহজ পদ্ধতি, একদম কোনো জটিলতা নেই। আমি সহজভাবেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, কারণ কোনো কিছু মিস হয়ে গেলে কিন্তু সেই ভুলটা কিন্তু চেঞ্জ করতে অনেক কষ্ট আপনাদেরকে সহ্য করতে হবে। তাই যেটা করবেন একবারে ঠিক করুন। তো আমি বেশি কথা বাড়াবো না, একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনাদেরকে ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন ইসিআই নেট, ইউআরএলটা হচ্ছে voters dot E C I dot gov dot in. এই অফিসিয়াল সাইটটা যে লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো আর কমেন্ট বক্সে আমি টাইপ করে দেবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট এখানে চলে আসতে পারেন। তো এখানে আসার পর এইবার আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে কিন্তু ফর্ম ফিল আপ করতে যাবেন না, তার আগে কিছু কয়েকটা স্টেপ আপনাদেরকে আমি বলে দিচ্ছি, সেগুলো কিন্তু ফলো করতে কিন্তু ভুলবেন না। প্রথমে এই সাইটটা ভিজিট করার পর এখানে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। এখানে দেখুন একটা সাইন আপ যে বাটনটা রয়েছে এটায় ক্লিক করবেন। এখানে আপনার জাস্ট মোবাইল নাম্বারটা টাইপ করবেন, চাইলে আপনি ইমেল আইডিও এখানে টাইপ করতে পারেন। তারপর এই ক্যাপচা ধরে ধরে এখানে আপনি টাইপ করবেন, তারপর কন্টিনিউ বাটনটায় ক্লিক করবেন। জাস্ট একটা ওটিপি আপনার মোবাইলে আসবে, ওটিপিটা এখানে পুট করবেন, আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরেই আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে লগ ইন করা। এইবার আপনি লগ ইন বাটনটায় ক্লিক করবেন, বা আপনি অ্যাকাউন্টটা যদি আপনার ক্রিয়েট করা থাকে তাহলে আপনি অফিসিয়াল ওয়েবসাইটটায় হোম পেজে ভিজিট করলেন লিঙ্কে ক্লিক করে, তারপরে আপনারা কি করবেন, লগ ইন করবেন। ওকে, যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাহলে লগ ইন করছি আমি। এখানে আপনার দেখুন রেজিস্টার মোবাইল নাম্বার বা ইমেল আইডি বা আপনার ভোটার কার্ডের নাম্বারটা আপনি এখানে টাইপ করতে পারেন। আমি এখানে রিকোয়েস্ট করবো আপনারা মোবাইল নাম্বারটাই দেবেন, যেহেতু আপনারা মোবাইল নাম্বার দিয়ে সাইন আপটা করেছিলেন। তাহলে এখানে মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে কি করবে, ক্যাপচাটা টাইপ করতে হবে। ক্যাপচারটা টাইপ করবেন আর মোবাইল নাম্বারটা এখানে আপনি পুট করবেন। আমি পুট করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবেন, কোনো স্টেপ কিন্তু মিস করবেন না, কিন্তু মিস করলে কিন্তু ওটা কারেক্ট করতে খুব অসুবিধা হয়। তারপরে রিকোয়েস্ট ওটিপি এই বাটনটির উপর ক্লিক করবেন। ওটিপি রিকোয়েস্টের পরে দেখুন আপনার মোবাইল নাম্বারটা কিন্তু আপনার ওটিপি পৌঁছে যাবে। ওই ওটিপিটা কিন্তু আপনারা এখানে দেখে দেখে টাইপ করে দেবেন। আমি জাস্ট আমি ওটিপিটা টাইপ করছি, কালেক্ট করে নিই মোবাইল নাম্বার থেকে। ওটিপি টাইপ করার পর আপনারা ভেরিফাই অ্যান্ড লগ ইন বাটনটির উপর ক্লিক করবেন। তাহলে এটা হচ্ছে জাস্ট লগ ইন করলাম সাইটটাতে, আর কিচ্ছু না। কারণ হচ্ছে অ্যাপ্লাই করতে গেলে প্রথমে আপনাকে লগ ইন করে নিতে হবে। যেভাবে আপনারা ফেসবুকে অ্যাকাউন্ট করেন, সাইন আপ করতে হয়, তারপর লগ ইন করতে হয়। আপনারা এই যে আমাদের যে পোর্টালটা আছে, ভোটার কার্ডের জন্য যে পোর্টালটা আছে, এখানে জাস্ট আমি কি করলাম, লগ ইন করলাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি জাস্ট লগ ইন করে নেবেন। দেখুন এখানে নাম চলে এসেছে, এই যে প্রোফাইল, লগ আউট অপশান দুটো এখানে আছে। এইবার যদি আপনি কি করবেন, ফর্ম ফিল আপের আগে আপনাকে একটা কাজ করতে হবে। এখানে ভালো করে মন দিয়ে শুনবেন। এই যে ফর্মটা এখানে আছে, এই যে ফর্মটা, এখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ফর্মটা রয়েছে, আর একটা হচ্ছে এই যে লাস্ট যে এসআইআরটা হয়েছিল দু হাজার ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দু হাজার দুই সালে, সেই যে লিস্টটা পেতে গেলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। যে আপনি যদি আপনার বাবার নাম বা আপনার নিজের নাম যদি ওই দু হাজার দুই সালে ভোটার লিস্টে থাকে এবং সেখান থেকে আপনি সমস্ত ডিটেলস ইনফরমেশন নিতে চান, তাহলে এইটাই ক্লিক করবেন, এখান থেকে আপনি পিডিএফ ফাইল আকারে পেয়ে যাবেন। আমি জাস্ট আজকে ভিডিওতে আমি আপনার ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি। দেখুন এখানে আমি জাস্ট ক্লিক করছি ফর্মটায়। খুব সহজ পদ্ধতি। একটাই রিকোয়েস্ট আপনাদেরকে, যদি প্রথমবার আমাদের চ্যানেলে ভিজিট করে থাকেন সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকতে ভুলবেন না। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছে দেবো। আচ্ছা, খুলে গেছে অপশানটা, দেখে নিন। এখানে প্রথমে আপনার স্টেটটা এখান থেকে সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল করছি যেহেতু আপনার স্টেট যেটা হবে সেটা আপনি সিলেক্ট করছেন। তারপরে এখানে আপনার ভোটার কার্ডের যে নাম্বারটা এখানে কিন্তু টাইপ করবেন। আমি ভোটার কার্ডের নাম্বারটা টাইপ করে আপনাদেরকে দেখাচ্ছি, পুরো স্টেপটাই আমি দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপরে কিন্তু অ্যাপ্লাই করবেন। এখানে আমি টাইপ করে নিচ্ছি। তারপরে দেখুন এখানে একটা অপশান রয়েছে, সার্চ বাটন রয়েছে, এটাই ক্লিক করবেন। তো আপনার পুরো ইনফরমেশানটা কিন্তু আপনি দেখতে পাবেন, আপনার নাম, আপনার number, voter number, serial number, part number, সমস্ত কিছু কিন্তু আপনার চলে আসবে এখানে। আপনার বিএলওর নাম্বারও কিন্তু এখানে পেয়ে যাবেন, ফোন নাম্বার সহ সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন এখান থেকে। আচ্ছা, এইবার যে কাজটি হবে সেখানে দেখুন এটা হচ্ছে মোবাইল নাম্বার। যদি এখানটায় খেয়াল রাখবেন, এখানটাতেই অনেকে আটকে যাবেন। যদি আপনার ধরুন আপনার হচ্ছে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তাহলে কিন্তু এটা আপনি এখন করতে পারবেন না। আপনাকে প্রথমে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বারটাকে লিঙ্ক করতে হবে, সেটাও কিন্তু বাড়িতে বসেই হয়ে যাবে খুব সহজে, এমন এক সেকেন্ড বা এক মিনিটের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, যদি আপনার লিঙ্ক থাকে ভোটার কার্ডের সাহায্যে, তাহলে যে নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারটা এখানে আপনি জাস্ট টাইপ করবেন। আমি টাইপ করে নিচ্ছি, আমি লিঙ্ক করে নিয়েছি, আপনার আমারও আগে ছিল না, আমি জাস্ট একটু আগে করেছি। এবার আপনাদের সঙ্গে আমি ইনফরমেশনটা শেয়ার করছি যে আপনি যাতে করতে পারেন। তারপরে দেখুন সেন্ড ওটিপি, এই বাটনটির ওপর ক্লিক করবেন। যদি আপনার লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনার মোবাইল নাম্বারে ওটিপিটা চলে যাবে, নাহলে কিন্তু যাবে না, আপনাকে লিঙ্ক করতে হবে। আমি ওটিপিটা টাইপ করে নিচ্ছি, তারপরে ভেরিফাই ওটিপি বাটনটির উপর ক্লিক করবেন। এইবার দেখুন এখানে সিলেক্ট ওয়ান ক্যাটাগরি, এখানে আপনার দেখুন এখানে কি আছে, my parents name, মানে দু হাজার দুই সালে যে আপনার লাস্ট এসআইআরটা হয়েছিল ওখানে যদি আমার বাবার নাম, মায়ের নাম বা গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ড মাদার কেউ যদি থেকে থাকে, ওই লিস্টের মধ্যে নাম থাকে, তাহলে আপনি এই অপশানটাই ক্লিক করবেন। যেহেতু আমার বাবার নাম বা মায়ের নাম আছে দু হাজার দুইয়ের লিস্টে, তাহলে আমি এটা সিলেক্ট করছি। যদি আপনার না থাকে তাহলে দেখুন neither my name or nor my parents name exist, তাহলে আপনি এটা, যদি আপনার বাবা মার নাম না থাকে তাহলে আপনি এটা করবেন। আর যদি আপনার নিজের নামই থাকে তাহলে কিন্তু কিছু করার দরকার নেই, অটোমেটিকভাবে ফার্স্ট অপশানটা সিলেক্ট রয়েছে। যেহেতু আমার নিজের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, আমি কি করলাম, আমার এটা করছি, বাবার নাম যেহেতু আছে my parents name আমি সিলেক্ট করলাম। তারপরে দেখুন এখানে এই কাজটা খুব সহজ অনলাইনের ক্ষেত্রে, কোনো ভুল হবে না। এখানে দেখুন, এখানে ওই যে বাবার নামটা দু হাজার দুই সালের যে লিস্টে সেখানে যেভাবে আছে সেইটা কিন্তু এখানে আপনাদেরকে ফিল আপ করতে হবে। দু হাজার দুই সালে আমার বাবা কোন স্টেটে ছিল, ধরুন ওয়েস্ট বেঙ্গলে ছিল, তাহলে আপনি এখানে করবেন হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এখানে দেখুন হচ্ছে অ্যাসেম্বলি হচ্ছে, এখান থেকে আপনি ড্রপ ডাউন থেকে সিলেক্ট করবেন। এটা আপনি কোথায় পাবেন, এটা হচ্ছে আপনি দু হাজার দুই সালের লিস্ট থেকে আপনি পেয়ে যাবেন। আপনার বাবার যদি লিস্টে নাম থাকে তাহলে কিন্তু ওখান থেকে আপনি পেয়ে যাবেন। আমি দু হাজার লিস্টটা আমি দেখে নিয়েছি, সেখান থেকে আমি সিলেক্ট করে নেবো। দেখুন এটা আছে বাগনান থেকে আমি, হলো। তাহলে এরপর দেখুন পার্ট নাম্বার, এখান থেকে আপনাকে পার্ট নাম্বারটা সিলেক্ট করতে হবে। এবার যদি দেখুন অনলাইন নেট স্লো হলে কিন্তু এটা দেরি হবে, একটু ওয়েট করবেন, এসে যাবে। আচ্ছা, এখান থেকে আমি পার্ট নাম্বারটা আমি সিলেক্ট করছি, এখান থেকে আপনি পেয়ে যাবেন। আমি দেখছি, সার্চ করে দেখুন, পুরোটাই দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে থাকুন। ধরুন একটা যে কোনো সিলেক্ট করে দেখিয়ে দিই যে কীভাবে আপনি পুরো ডিটেলসটা কিন্তু পেয়ে যাবেন কোথায়। এই আমাদের এটা গোপীনাথপুর প্রাইমারি স্কুল, এখান থেকে আমি পেয়ে গেলাম। আচ্ছা, এরপর হচ্ছে এখান থেকে আপনাকে সিরিয়াল নাম্বার, মানে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট আছে ওখানে কত নম্বর সিরিয়ালে আপনার বাবার নামটা আছে আপনাদের দেখিয়ে দিই, তাহলে আপনাদেরও সুবিধা হবে। এটা শেয়ার, এখান থেকে ধরুন এটা আমি লিস্ট বার করছি। ধরুন আমি দু হাজার দুই সালের এই যে পিডিএফ ফাইলটা আছে এখানে আমি এটাকে ওপেন করে নিচ্ছি। এইখানে দেখুন আপনি সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে এখানে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। এই যে দেখুন এখানে একশো তিয়াত্তর বাগনান, সমস্ত কিছু পাবেন এখান থেকে। দেখতে থাকুন, কেন্দ্রের নাম একশো, এই যে গোপীনাথ প্রাইমারি স্কুল, এটা সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন এখান থেকে। এই যে সিরিয়াল নাম্বার হচ্ছে এটা, ধরুন আমি সিরিয়াল নাম্বারটা দিয়ে দিই, ধরুন যে কোনোটা দিয়ে দিচ্ছি আমি। ধরুন এখানে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার ধরুন দিয়ে দিচ্ছি আমি ওয়ান সিক্স জিরো হয়েছে। তারপরে কি করতে হবে, সিলেক্ট your relationship, মানে ওই যে আপনি এখানে বাবার বাবার যেহেতু নাম দিয়েছেন তাহলে হচ্ছে আপনাকে কি করতে হবে না ফাদার।
টাকাটাও নিয়ে নিয়েছি।
আসতে রাই বকবো আমি, গেটটা বন্ধ করে দাও। তারপরে এখানে কি করতে হবে, আপনাকে সার্চ যে বাটনটি রয়েছে এটার উপর ক্লিক করতে হবে। এখানে সার্চ বাটনটাই যখনই ক্লিক করছেন দেখুন পুরো ইনফরমেশনটা আপনার চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পুরো ইনফরমেশনটা এসে গেছে আমার কাছে সিরিয়াল নাম্বার সহ। এইবার কি করবেন আপনি, কারণ ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই অনলাইনে। এবার আমি জাস্ট এখানে টিক চিহ্ন এই করবেন, my relatives name exist in the election, এটা দিয়ে দিয়েছেন, আপনি অ্যাভাবটা এ করে দেবেন, টিক করে দেবেন, তারপর কন্টিনিউ বাটনটায় ক্লিক করবেন।
এইবার এখানে দেখুন আর কিছু কাজ নেই। এবার দেখুন এখানে অপশনাল, আপনি এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবেন, ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, এখানে ফাদার্স নেম দিয়ে দেবেন, মাদার্স নেম দিয়ে দেবেন, তাদের যদি ভোটার কার্ড নাম্বার দিতে চাইছেন দিয়ে দেবেন এখানে কোনো। আচ্ছা, এখানে যে মেন কাজটা করতে হবে সেখানে দেখুন হচ্ছে এই আপলোড ফটো, এখানে একটা ফটো আপলোড করবেন, মানে আপনাকে আর ফটো তুলতে হবে না, এখানে একটা আপলোড করে দেবেন। করার পরে দেখুন আপনার সমস্ত ইনফরমেশন এখানে দেখাচ্ছে। এবার সাবমিট করলে কিন্তু আপনার এটা অনলাইনে সাবমিট হয়ে যাবে, আপনার বিএলও কাছে চলে যাবে এটা। তাহলে খুব সহজ পদ্ধতিতে আপনি করতে পারেন। এরপরেও যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর ইনফরমেশনগুলো দেখার জন্য বা পাওয়ার জন্য এটাই আপনাদের কাছ থেকে এই সাবস্ক্রিপশন এই সাবস্ক্রাইবটা যদি আপনারা করেন বা ভিডিও লাইক কমেন্ট করেন, এটাই মোটিভেশন মেলে আর কি। ভিডিও করতে ভালো লাগে, ইনফরমেশন দিতে ভালো লাগে, আমিও করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, এইটুকুই জাস্ট। আর সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ। সবাই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে সবাই সঠিকভাবে করতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই দু হাজার দুই সালে যে লিস্টটা কীভাবে পাবেন সেটাও কিন্তু আপনি মোবাইল থেকে ডাউনলোড করতে পারেন। যদি সেটা না বার করতে পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, বা যদি আপনার মোবাইল নাম্বারটা ভোটার কার্ডের সাথে লিঙ্ক করতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।